আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো এবার একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসবো। একটা কবুতরটা আমার ছোট ভাইয়ের, আপনারা অনেকে আমার চ্যানেলের ভিডিও যারা দেখেন তো অনেকে ওকে চিনেন, জুবাইর হোসেন আমার মামতো ভাই। তো ওই আমি আগেই বলেছি, অনেকে আমার কাছে গিরিবাজ চেয়েছিলেন, তো তাদেরকে বলেছি যে আমার ভাই অনেক ভালো ভালো লাইনের কবুতর পালে পুরান জাতের, তো ওর কাছে অনেক ভালো ভালো লাইনের গিরিবাজ আছে যেগুলা পাল্লার পাল্লা করার মতো। তো সবাই জানেন আমার গিরিবাজের প্রতি অভিজ্ঞতা খুবই কম, তো এটা সম্বন্ধে আমি তেমন কিছু জানিও না বুঝিও না। তো যার কবুতর জুবাইর ওই নিজেই বলবো যে কবুতর দুইটা ওই সেল পোস্ট আমার চ্যানেলে বলছে জুয়েল ভাই তোমার চ্যানেলে সেল পোস্ট দাও, সেই জন্য আমার আশা ভিডিওটার মধ্যে। তো জুবাইর তোমার কবুতর তুমি বলো দর্শকদের উদ্দেশ্যে যে এটা, তো এটা মনে হয় নর জুবাইর, হ্যাঁ?
হ্যাঁ, এটা নর কবুতর।
তো আমি চোখটা দেখাই দিই। আমি আসলে গিরিবাজ সম্বন্ধে আমার ধারণা খুব কম। তো কবুতর গুলা পাল্লা লাইনের কবুতর, তো খুবই ভালো একটা কবুতর আর কি। তা আমি যা জানি আর কি, পাকের সেট আপ পাকের সেট আপ দুই দুই সাইডে দেখাই দিই। আমাদের যে লং এর যে আমি যে আমরা যে লং এর যে রেসার গুলো থাকে, আমি আমার রেসার দেই, আমি উদাহরণ দিই যে লং এর যে রেসারের পাকগুলো থাকে অনেকটা কিন্তু এই যে এই পাকের মতো, এই যে মাঝখানে যে একটা ই থাকে আপনার একটা গ্যাপ। যাই হোক এইভাবে প্রথম অবস্থা বোঝাতে পারবো না। তো কবুতরটা ভালো আছে। তো এটা হলো নর কবুতর,
কবুতরটা ছাড়ো, দর্শকরা দেখুক।
গিরিবাজ এইভাবে দেখাইতো, হ্যাঁ
হ্যাঁ, এইভাবে।
এ হলো গিরিবাজের দমটা। তো আমি ছেড়ে দেখাই কবুতরটা। এ হলো নটটা, মানে সুপিস এক জোড়া কবুতর।
তো এই জোড়াটা ভাই সেল পোস্ট দেওয়ার কারণ হচ্ছে আমার কিছু টাকার প্রয়োজন।
এদিকে এদিকে ধরো জুবাইর, তুমি নিজের মুখে বলো।
তো আমার কিছু টাকার প্রয়োজন, আমার একটা ক্যামেরা প্রয়োজন, ভিডিও টিডিও করা হয় না এরকম। তো ওই জোড়াটা ভাই আমার কাছে যদি কেউ ভাই পঞ্চাশ হাজার টাকা বলে আমি ভাই দিতাম না ভাই। তো একটু ক্রাইসিসের জন্য কবুতর জোড়াটা দিয়ে দিতে হচ্ছে।
এটা হলো মাদি, খুবই সুন্দর একটা পেয়ার, চোখটা দেখা দাও।
এই মাঝি নিজে একুশ কিলোমিটার মাদারি থেকে আসা, এই মাঝি নিজে। তারপর ওর বাবা বাহাত্তর কিলোমিটার থেকে আসা, পঞ্চান্ন কিলোমিটার টুর্নামেন্ট থেকে আসা।
এটার বাবা
মোটামুটি এটার বাবা, এটার বাবা মোটামুটি আলহামদুলিল্লাহ এই জেনারেশনটা অনেক নাম গেছে আমাদের এলাকায়।
প্রুভেন, প্রুভেন মানে এর যে পিছনে সবগুলাই রেজাল্ট টেজাল্ট করা, বাবা দাদা।
প্রুভেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা
যাই হোক, আমরা যে রেসারের বাসায় যেটা
এটা আমার বাসায় সিজন ইনটেক একুশ কিলোমিটার থেকে আসা, আমার বাসায় আমি নিজে খেলছি এটা।
এইটা এইটা
আর নটটা হচ্ছে এক বড় ভাইয়ের কাছ থেকে আনা। তো নটটারও অনেক মানে রেজাল্টের অসংখ্য রেজাল্ট আছে ওয়ার্ল্ড জেনারেশনের।
আচ্ছা আমি ছাড়ি জোড়াটা পরে দেখাই।
এখনো এই জোড়াতে আমি কোনো বাচ্চা বাচ্চা বের করি নাই। তো এই বছর আমার রাস্তায় বের করার ইচ্ছা আছে, দেখি। আর যদি ভালো দাম পাই তাহলে ভাই আমি সেল করে দিব।
দাম কি তুমি বলবা নাকি আলোচনা সাপেক্ষে রাখবা?
এটা ভাই আলোচনা সাপেক্ষে হবে ভাই।
তো ঠিক আছে।
যে
তো যার এই পেয়ারটা শোপিস মানে দেখার মতো একটা কবুতর, নটটা নটটা ডাকলে আরো সুন্দর দেখা যায়। তো নটটা একটু ডাকায় দেখাই, যেহেতু আমি তো যাই হোক এখন আর ডাকার মতো মুড নাই মনে হচ্ছে, কিন্তু নর খুবই একটা পাগলা নর।
কবুতর ছাড়া ছিল, এখন আটক করছে তো তার জন্য রাখতেছে না, ঘাবড়ে গেছে।
তো যাই হোক, কবুতর গুলা খুবই সুন্দর। অনেকে যারা গিরিবাজ আহ পাল্লা লাইনের গিরিবাজ খুঁজেন, তারা এই পেয়ার দিয়ে <coughs> বাচ্চা কাচ্চা দিয়ে আশা করি কিছু একটা করতে পারবেন। যারা আহ শর্টের কবুতর খোঁজেন মানে গিরিবাজ কবুতর, তারা এই পেয়ারটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা কবুতর। কালকেও আমার আমার এক কাস্টমার ফোন দিয়েছিল যে জুয়েল ভাই একদিন গিরিবাজ দেখাইছিলেন, ওই গিরিবাজ কবুতর সেল করবো না। সেজন্য আমি বললাম যে যদি ওই সেল করে, নইলে আমি অবশ্যই আমার চ্যানেলের মধ্যে গিরিবাজের ভিডিও ছাড়বো। তো আজকে প্রথমেই ছাড়লাম দ্বিতীয়বারের মতো। তো এই যে জোড়া, এই যে মস্তির মধ্যে আসছে, তো এটা পিওর জোড়াই। আপনার শুধু ডিম বাচ্চা করবেন, কোনো কাজ নাই, শুধু মালসা নিয়ে দিবেন আর ডিম বাচ্চা করবেন। ইনশাল্লাহ এগুলো বাচ্চা কাচ্চা দেয়া আল্লাহ তাআলা যদি চায় ভালো রেজাল্ট করতে পারবেন। তো জুবাইরের কবুতর খুবই ভালো। ওর খুব আমা আমার জানা মতে ও লং এর কবুতর পালে, ওর কবুতর খুবই ভালো কবুতর। গিরিবাজের মধ্যে ওর অনেক নাম ডাক আছে। তো অনেক পাল্লা টাল্লা করছে। তো যাদের জুবাইর কিছু বলো শেষ।
তো এবার আমরা মানে গিরিবাজ কিছু একটা করবো ইনশাল্লাহ, আপনারা সকলে দোয়া করবেন আমরা যাতে ভালো একটা ফলাফল নিয়ে আসতে পারি আমাদের সাভারের ভিতর। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে ভাই, যাদের ভাল লাগে, আমি গিরিবাজ আগে বলছি, গিরিবাজ সম্বন্ধে আমার ধারণা খুবই কম। তো আমার ভাই গিরিবাজ পালে, আমি অনেকে জানেন যে ওই খুব পাল্লা লাইনের গিরিবাজ পালে, ও খুব ভালো চর্চা করে গিরিবাজ দিয়ে। তো যাদের এই পেয়ারটা দরকার অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন, বা আমার নাম্বার বা জুবাইরের নাম্বার দেওয়া থাকবে, হয়তো বা জুবাইরের নাম্বারে দেওয়া থাকবে, তো ওর সাথে আপনার সরাসরি যোগাযোগ করে নেবেন। তো ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।